আমরা তো আমাদের বর্তমান লাইফ নিয়ে খুবই হ্যাপি, আপনি হ্যাপি তো? আমরা আমাদের বর্তমান লাইফে যখন যেইটা মন চায় সেটাই করে ফেলি, যখন যেটা খেতে মন চায়, যখন যেই জায়গাতে ঘুরতে যেতে মন চায় সেই জায়গাতেই চলে যাই। যেমন ধরেন আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করি। ঘুম থেকে উঠে দেখি বাহিরে ঝুম বৃষ্টি হচ্ছে। প্রতিদিন সকালের মতো আজকেও সকালবেলা উঠে মনটা খুবই ফ্রেশ ছিল। আপনাদের হ্যামিলি আপুর আবার সকালবেলা ঘুম থেকে উঠলে খুবই আনন্দ আনন্দ লাগে বা খুবই ফ্রেশনেস কাজ করে। যাই হোক বাদ দেন, প্রতিদিন সংগ্রামী এই রুমে শোয়। প্রতিদিন বলতে বেশ কয়েকদিন যাবত আমি সংগ্রামীকে এই রুমে শোয়ানোর অভ্যাসটা করানোর ট্রাই করতেছি। তবে ও ভোরের দিকে বা মাঝরাতে যখন ঘুম ভেঙে যায় তখন আবার আমাদের রুমে চলে যায়। কিন্তু আজকে ঘুম ভেঙে আপনাদের ভাইকে বলছিলাম যে দেখো সংগ্রামী আজকে এই রুমে আসে নাই, ওই রুমে ঘুমায় আছে। তো বারান্দায় গিয়ে কিছুক্ষণ বৃষ্টি দেখার পর চলে আসলাম সংগ্রামীর রুমে সংগ্রামীকে ঘুম থেকে তুলতে। বাবু কিন্তু প্রতিদিন সকাল সাতটার সময় ওঠে, কিন্তু রিসেন্ট ওর ম্যাডাম নয়টা দশটার দিকে আসতেছে, যার কারণে ও একটু লেট করে ঘুম থেকে উঠতেছে। আপনারা অনেকেই সংগ্রামীকে নিয়ে কিন্তু আজে বাজে কমেন্ট করেন যে ওর কি পড়াশোনা নাই, শুধু ফেসবুকে রিলস বানায় সারাদিন।
মানে
এখন কি ফেসবুকে এসে সংগ্রামী পড়তেছে কিনা, বা হচ্ছে আমি ওকে কি শেখাচ্ছি, ওকে ঘুম পাড়াচ্ছি কিনা, বা হচ্ছে ও বাথরুমে যাচ্ছে কিনা বা খাচ্ছে কিনা, এই সব কিছু কি দেখাবো? আমি বুঝি না যে ফেসবুক একটা বিনোদনের জায়গা, আপনারা আসেন আমাদের ভিডিওগুলা দেখেন, অ্যাপ্রিসিয়েট করেন, ভালো না লাগলে ইগনোর করবেন, ভালো লাগলে দেখবেন, এটাই। ফেসবুকে এসে কি পড়াশোনা করে আপনাদেরকে দেখানো লাগবে?
পুরা
যেহেতু কয়েকজন আপুরা প্রশ্ন করেই ফেলেছেন যে সংগ্রামের কি পড়াশোনা নাই, ও কি পড়াশোনা করে না, ওকে কি আরবি শেখান না, বা ওকে কি আপনি ভালো কিছু শেখান কিনা, তো তাদের উদ্দেশ্যে বলতেছি, তাদেরকে অ্যান্সারটা দেই। অবশ্যই তার পড়াশোনা আছে, এই বয়সটা অবশ্যই তার শেখার বয়স, তার পড়াশোনা করার বয়স। আমি আমার সন্তানকে সব কিছু শেখাই, সব। সকালে বিকালে দুইটা প্রাইভেট পড়ে ভাই, এইটুকু বাচ্চা দুইটা প্রাইভেট পড়ে, আর কি চান বলেন, মানে আপনারা পারেনও ভাই। তো যাই হোক, আজকে অনেক মজাদার করে একটা চচ্চড়ি বসায় দিছে, একদম মাখায় চুখায় অনেক মজা হয়েছিল আজকে চচ্চড়িটা। আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না যে কতটা মজা হয়েছিল। একটু বলি, আমাদের হেয়ার প্রোডাক্ট গুলো কিন্তু এখন সারা বাংলাদেশের হাজার হাজার মানুষের ঘরে পৌঁছে গিয়েছে, আর সেই সকল আপুরা প্রতিনিয়তই আমাদের প্রোডাক্ট গুলো ব্যবহার করে যাচ্ছে এবং তাদের সুন্দর ফলাফলের কথা আমাদের রিভিউ হিসাবে জানাচ্ছে। আপনাদেরকে আমাদের রিভিউ গুলো চেক করার জন্য যেতে হবে আমার হ্যামিলি ফ্যাশন হাউস পেজে। আমার হ্যামিলি ফ্যাশন হাউস পেজে রয়েছে হাজার হাজার কাস্টমার রিভিউ, যেগুলো পড়তে পড়তে কিন্তু আপনারা শেষ করতে পারবেন না। আপনারা যারা চুলের বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে ভুগছেন, চুল পড়ার সমস্যা, চুল লম্বা হচ্ছে না, ঘন হচ্ছে না, সিল্কি হচ্ছে না, চুলে অনেক খুশকি, চুলে অনেক উকুন, এই সকল সমস্যার থেকে মুক্তি পেতে পারেন শুধুমাত্র আমাদের একটা হেয়ার কম্বো ব্যবহার করে। বর্তমান আমাদের হেয়ার কম্বোর উপরে চলছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, সাথে কিন্তু ফুল ডেলিভারি চার্জ ফ্রি। তাই আর দেরি না করে খুব তাড়াতাড়ি আমাদের প্রোডাক্টটি পারচেস করে ফেলুন। মাত্র একটি কম্বো ব্যবহার করে যদি মেলে আপনার চুলের সকল সমস্যার সমাধান, তাহলে কেন নেবেন না? আমার একটা সমস্যা কি জানেন, মানে মেঝেতে যদি একটা বালুও পড়ে থাকে সেই বালুটা আমাকে তুলতে হয় বা মুছতে হয়। এরকম সমস্যা আপনাদের কাদের কাদের আছে কমেন্ট করে জানান। মানে এই কাজগুলো করতে করতে মানে আমার সারাদিন কোন দিক দিয়ে শেষ হয় আমি বুঝতেই পারি না। আজকে রান্না করেছিলাম আপনাদের ভাইয়ার পছন্দের বড় একটা লেয়ার মুরগি, একদম গরুর মাংসের মতো করে রান্না করেছিলাম। আর রান্না করেছিলাম আমার পছন্দের খাবার ছোট মাছ চচ্চড়ি। রান্না বাড়া শেষ করে তিনজন মিলে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমি এখন গোসলে যাব। সংগ্রামীর অলরেডি গোসল শেষ। আমরা দুই হাজবেন্ড ওয়াইফ গোসলে যেতে আলসেমো করলেও সংগ্রামী কিন্তু একদমই আলসেমো করে না। ও একাই গোসলে গিয়ে একাই গামছা দিয়ে চুল মুছে, গা মুছে, আবার ড্রেস পরে আবার মেকআপ টেকআপও করে ফেলে। আপনাদের ভাইয়ের আজকে একটা সিক্রেট ফাঁস করে দিব, সেটা হচ্ছে আপনাদের ভাইয়া একদমই গোসল করতে চায় না, মানে তাকে এত জোর করে আমি গোসল করতে পারলাম না, সে নাকি বাহির থেকে ঘুরে টুরে গিয়ে রাতে গোসল করবে। তোমরা কেন ভুলে যাও বলো তো, আমাদের ফেস প্যাক নেওয়ার জন্য তোমাদেরকে নক করতে হবে আমাদের নক্ষত্র ফ্যাশন হাউস পেজে। এই কথাটা তোমাদের আর কতবার বলবো? মুখের সমস্যা সমাধান যদি প্রাকৃতিক ভাবে কেউ পেতে চাও, একটা ফেস প্যাক জাস্ট ব্যবহার করে প্রাকৃতিক ভাবে মুখের ব্রণ দূর করবে, মেস্তা দূর করবে, ছোট ছোট কালো দাগ দূর করবে, কারো যদি গাঢ় তিল থাকে সেই তিলগুলোকে হালকা করবে এন্ড তোমার ত্বককে করবে দুই থেকে তিন শেড ফর্সা। তো তোমরা যারা ত্বকের জন্য একটা ভালো প্রোডাক্ট সাজেস্ট চাও আমার কাছে, তাদেরকে বলবো যে আমার প্রোডাক্টটি তোমরা নিয়ে নিতে পারো। আমার এই ফেস প্রোডাক্টটি পেয়ে যাবে বা নক্ষত্র ফ্যাশন হাউসের ফেসবুক পেজে, পেজটি কিন্তু আমি ক্যাপশনে দিয়ে দিব, খুব তাড়াতাড়ি গিয়ে প্রোডাক্টটি পারচেস করে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করবো, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে।
করে ফেলো।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন আজকে কমেন্ট করে জানাবেন।
আর যারা
এখনো সাবস্ক্রাইব করেননি তারা তারা আমার ফেসবুক পেজের বায়োতে ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, খুব তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে আসুন।